আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি, অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকা থেকে মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকের আলোচ্য বিষয় ভগবান বুদ্ধের দেহ সৎকারের নিয়ম প্রণালী কিরূপ, তার বুদ্ধ পূর্ণিমা গেলে কিভাবে বুদ্ধের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান করতে হয় বা করা হয়। ভগবান বুদ্ধ কুশীনগরে মল্লদের শালবনে অন্তিম শয্যায় শায়িত। সেই অবস্থায় আনন্দভান্তে কাতর স্বরে বুদ্ধকে জিজ্ঞেস করলেন, ভান্তে ভগবান, তথাগতের দেহ সৎকারের ব্যবস্থা কিরূপে করা কর্তব্য? বুদ্ধ স্নিগ্ধ কণ্ঠে বললেন, আনন্দ, সেজন্য তোমরা ব্যস্ত হইও না, তোমরা এত উঠে পড়ে লাগিও না, আত্মকর্তব্য সম্পাদন করো, নিজের কাজ আগে সম্পাদন করো, অরহত্ব লাভের জন্য প্রচেষ্টা করো, দুঃখ মুক্তির জন্য প্রচেষ্টা করো আগে। অপ্রমত্ত বীর্যবান হয়ে এবং শরীর ও মনের জীবনের প্রতি নিরপেক্ষ হয়ে ভব দুঃখের অবসান করো। আনন্দ, এরূপ রাজা, ব্রাহ্মণ, দায়ক দায়িকা অনেকে আছেন যারা তথাগতের প্রতি একান্ত প্রসন্ন, শ্রদ্ধাশীল, শ্রদ্ধাপ্রবণ, সদ্ধর্মে অভিজ্ঞ, তারাই করবেন তথাগতের শরীর পূজা, বুদ্ধের অন্ত্যেষ্টিক্রিয়া তারাই মাথা ঘামাবেন। প্রভু, কোন প্রণালীতে করতে হয়, কিভাবে করতে হয় তথাগতের শরীর পূজা, তা যদি বলতেন। তখন ভগবান বুদ্ধ বলেন, আনন্দ, চক্রবর্তী চক্রবর্তী রাজার শরীরের প্রতি যেরূপ করা হয়, তথাগতের শরীরের প্রতিও তদনুরূপ করা কর্তব্য। প্রভু ভগবান, রাজ চক্রবর্তীর শরীরের প্রতি কিরূপ ব্যবস্থা করা হয়ে থাকে আমরা তো জানি না, একটু বলে দেন। তখন ভগবত বলেন, আনন্দ, রাজ চক্রবর্তীর মৃতদেহ প্রথমে একবার নতুন সূক্ষ্ম কৌশিক রেশমি বস্ত্রে পরিবেষ্টন করে, তারপর সুদুনিত কার্পাস দ্বারা একবার মোড়ানো হয়। এই নিয়মে পাঁচশতবার কৌশিক বস্ত্রে পাঁচশতবার কার্পাস দ্বারা মোড়ানোর পর স্বর্ণময় তৈলাধারে ও পূত দেহ সুরক্ষা করা হয়। সোনার একটা তৈলের পাত্রে, তেলের পাত্রে ওখানে দেহ করা হয়, রাখা হয়। তারপর স্বর্ণময় মুখাবয়ব দ্বারা আচ্ছাদন করা হয়, স্বর্ণময় মুখাবয়ব ঢাকে ঢেকে দেওয়া হয়। অগুরু, চন্দন, সর্বরকম সুগন্ধি দ্রব্য সম্ভারে চিতা সজ্জিত করা হয়। এমন শ্রেষ্ঠতম মহার্ঘ চিতায় সগৌরবে শ্রদ্ধা সহকারে সৎকার করা হয় রাজ চক্রবর্তীর মৃতদেহ। তার চার পথের মিলনস্থানে রাজ চক্রবর্তীর জন্য মন্দির নির্মাণ করা হয়। আনন্দ, রাজ চক্রবর্তীর দেহ সৎকার এরূপে করা হয়। আনন্দ, সেরূপেই তথাগতের শরীর সৎকার করা কর্তব্য। আনন্দ, চার মহাপথের মিলনস্থানে তথাগতের শারীরিক ধাতু দিয়ে মন্দির বা জাদি নির্মাণ করা একান্ত প্রয়োজন। কারণ যেসব শ্রদ্ধাবান সেই জাদিতে পূজা করবেন, সেই মন্দিরে পূজা করবেন, ভক্তি অর্ঘ্য নিবেদন করবেন এবং তৎপ্রতি চিত্ত প্রসন্ন করবে, শ্রদ্ধান্বিত হবে, এতেই তাদের মহাপুণ্য অর্জন হবে। এই পুণ্যই আনয়ন করবে দীর্ঘকালের হিতসুখ এবং নিয়ামক হয়ে দাঁড়াবে দুঃখ মুক্তির আনন্দ। চারজন ব্যক্তির স্তূপের যোগ্য, অর্থাৎ চারজন ব্যক্তির জাদি বানানো যায় বা মন্দির করা যায়। বর্তমানে তো সবার জাদি করতেছে, কিন্তু এখানে কি বলেছেন একটু শুনে নিই। এক, তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে জাদি বানানো যায়, মন্দির বানানো যায় পূজা করার জন্য। দুই, পাচ্ছেক বুদ্ধ। তিন, বুদ্ধের শ্রাবক সুতাপন্ন সকৃদাগামী অনাগামী অরহত্ব ফল লাভীদের উদ্দেশ্যে করে জাদি বানানো যায় বা মন্দির বানানো যায়। চার, চক্রবর্তী রাজার মন্দির বানানো যায়, জাদি বানানো যায়। এই চার রকম জাদি মহাপুণ্যক্ষেত্র। এই পুণ্য তীর্থ জাদিগুলো, মন্দিরগুলো দর্শনীয় চিত্ত প্রসন্ন হয়। এতেও জনগণ দেহত্যাগের পর সুগতি লাভ করে। তদ্বেতু আনন্দ, এই চারজনের মন্দিরই পূজার যোগ্য। এই চারজন চারজনের উদ্দেশ্যে মন্দির বা জাদি বানানো উচিত, এটা বলা হয়েছে। তো আমরা এখন কি করি উপাসক উপাসিকারা, মা বাবার উদ্দেশ্যে জাদি করে নি, জ্ঞাতি স্বজনের উদ্দেশ্যে জাদি করে করেনি। আমি একটা শ্মশানে দেখেছিলাম, জাদি করতে করতে আর নাই জায়গা, সব শ্মশান দখল করে ফেলেছে। ওই অন্য ভিন্ন ধর্মাবলম্বীরা যেভাবে করে, জাদি করতে করতে পুরো শ্মশান দখল করে, মানে ভরাট হয়ে গেছে, আর কোথায় জাদি করবে জায়গা নেই। তো এরকম মানে আপনারা ভুল করেন। এখানে বুদ্ধ বলেছেন চারজনের ব্যক্তির উদ্দেশ্যে জাদি বা মন্দির করা যায়। আপনার স্মৃতি মন্দির যা বলেন আর কি, স্মৃতি মন্দির চারজনের উদ্দেশ্যে করা যায়, বুদ্ধ যেগুলো বলেছেন। এর বাইরে আপনারা তো অনেক কিছু করে ফেলেন, তো এগুলো বুদ্ধের কথার মধ্যে নাই, তবু আপনারা করেই যান। একবার এক উপাসককে বলেছিল, বান্তের যেহেতু উনি বাবা ছিলেন, উনি বললেন আপনি আপনার মা বাবার উদ্দেশ্যে মন্দির না বানিয়ে ওই টাকাগুলো বই ছাপানোর জন্য দেন, ত্রিপিটক গ্রন্থ ছাপানোর জন্য দেন, ধর্মের জন্য দেন। বলছে না, ত্রিপিটক ছাপানোর জন্য দেব, আমার মা বাবার উদ্দেশ্যে যা দিয়ে বানাবো, মন্দিরও বানাবো, স্মৃতি মন্দিরও বানাবো। তবুও তিনি নাসর বান্দা, ওই মন্দির বানাবেই বানাবে, বানিয়েছিল, পরে বানিয়ে উৎসর্গ করেছিল ভিক্ষু সংঘকে নিয়ে। তো এটা আমরা বুঝালেই বুঝে না, কিন্তু যে তাইওয়ানের the Buddha educational foundation সারা বিশ্বে ত্রিপিটক ছাপিয়ে যারা ধর্ম প্রচার করতেছে, এই তাইওয়ানের the Buddha educational foundation সংগঠিত হয়েছিল, গঠন করেছিল এই যারা মৃত ব্যক্তি আছে তাদের উদ্দেশ্যে সঙ্গদান যে করা হয়, সে সঙ্গদান না করে ত্রিপিটক ছাপানোর উদ্দেশ্যে ওখানে দান করা হতো।
বা সঙ্গদান করলে ছোট করে করে অর্থগুলো বেশিরভাগ ওখানে দান করা হতো। তো ওই টাকা দিয়ে, ওই টাকা পরবর্তীতে সমাজের উন্নয়ন করত, ধর্মের উন্নয়ন করত। তো এই ধর্মের উন্নয়ন করতে করতে এত বেশি ওখানে টাকা হয়ে গিয়েছিল যে ওই টাকা দিয়ে কি করবে কি করবে ভেবে চিনতে চিন্তা করতে করতে শেষ পর্যন্ত আন্তর্জাতিক মানের একটা ত্রিপিটক গ্রন্থ ছাপানোর সংগঠনের জন্ম হয়েছিল, the Buddha Educational Foundation, Taiwan. তো ওখান থেকে অনেক বই ছাপানো হয়, কোটি কোটি বই বিভিন্ন দেশে দেওয়া হয়। আমাদের বাংলাদেশেও ত্রিপিটক যে তাইওয়ান থেকে আসে, এগুলো ওইভাবে ওই সংগঠন থেকে আসে। তো ওরা কথা ধরেছিল বান্তেদের, এই জন্য এই সংগঠনটা তখন দাঁড় করিয়ে ওখান থেকে ত্রিপিটক ছাপিয়ে অনেক পুণ্য আছে। তো যারা ত্রিপিটক ছাপাইছে তাদের তাদের অনেক পুণ্য হবে। যারা ওখানে দান করেছে তাদের টাকায় তো ছাপানো হয়েছে, এদের টাকায় এখন আমরা ত্রিপিটক গ্রন্থ পড়তেছি, ত্রিপিটক অধ্যয়ন করতেছি, যারা ধর্মজ্ঞান পাচ্ছে, সম্যকদৃষ্টি জ্ঞান উৎপন্ন হচ্ছে। তো এরকম হলে পুণ্য হবে না? উপাসক উপাসিকা আপনারা বলুন, ওই টাকা দিয়ে যে ত্রিপিটক ছাপিয়ে দিয়েছে বুদ্ধের বচন, ওই ছাপানো বই যারা পড়তেছে জ্ঞান উৎপন্ন হচ্ছে, নির্বাণের পথ দেখতে পাচ্ছে, সম্যক দৃষ্টি অর্জন হচ্ছে, ধর্মজ্ঞান শিখতে পারতেছে, হাজার শত শত বছর এগুলো বইগুলো আছে, তো এখান থেকে জ্ঞান পাচ্ছে যে এগুলো যারা দান করেছে তাদের পুণ্য হবে না? পুণ্য হবে না আপনারা বলুন? তো পুণ্য তো হবে। তা আপনারা বললেই শোনেন না, ওই স্মৃতি মন্দির তিথি মন্দির এগুলো নিয়ে পড়ে থাকেন। সঙ্গদান করবে পাঁচশো এক হাজার বানতে নিয়ে একদিনেই শেষ। কিন্তু ওখানে সঙ্গদান করলেই যদি ছোট করে করে টাকাগুলো কোনো ধর্ম উন্নয়নের কাজে ব্যয় করতে পারেন, ওখানে কোনো একটা বিহারে বা কোনো একটা ত্রিপিটক ছাপানোর কাজে কোনো একটা ধর্মীয় দীর্ঘস্থায়ী কাজে ব্যয় করতে পারেন, আমাদের পুণ্য বেশি হবে। আপনারা আজ থেকে ওইটা চিন্তা করবেন, মাথায় ঢুকাবেন। বিদেশিরা ঢুকাতে পারে, আপনারা কি কি অবস্থা বাংলাদেশের এই বড়ুয়াদেরকে বললেই শোনে না, কোনো উপদেশ দিলেই শোনে না, তাদের ইচ্ছা মতো তারাই করবে, কি আর বলবো। এই জন্য তো বাংলাদেশ এত এতগুলো বড়ুয়া থেকেও আসলে এমন একটা পরিবেশ গঠন হয়নি যেখানে মানুষ ধর্ম আচরণ করবে, গিয়ে শান্তি মনে ধর্ম আচরণ করা দুই চার পাঁচ দিন বা সাত দিন, এরকম কোনো পরিবেশ হয়নি। তো চেষ্টা করবেন আপনারা এগুলো করতে।